৮ হাজার অযোগ্য শিক্ষককে বাঁচাতে 1 লক্ষ 30 হাজার শিক্ষককে হেনস্থা করা হচ্ছে। তো বড় দাবি করলেন সুকান্ত। তো আমরা বিস্তারিত জেনে নেব যে কী ঘটনা ঘটছে। তো দেখো, রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে নথি আপলোড করতে বলেছে স্কুল শিক্ষা দপ্তর। এই নিয়ে এবার রাজ্য সরকারকে আক্রমণ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। চাকরির নথি চেয়ে শিক্ষক শিক্ষিকাদের অপমান করেছে রাজ্য সরকার, এমনই দাবি করলেন সুকান্ত। বুধবার সাংবাদিক বৈঠক করলেন সুকান্ত মজুমদার। রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, যোগ্যদের সঙ্গে অযোগ্যদের গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের বৈতরণী পার করানোর চেষ্টা করছে তারা। সুকান্ত মজুমদার বলেন, শিক্ষকদেরকে এখন দুই শ্রেণীতে ভাগ করা হচ্ছে। আমাদের বর্তমান শিক্ষামন্ত্রীর কথা অনুসারে শিক্ষক ও ব্যতিক্রমী শিক্ষক। এসএসসি আদালতে গিয়ে বলেছে প্রায় ৮ হাজার অযোগ্য শিক্ষক রয়েছে। এই অযোগ্যদের বাঁচানোর জন্য গোটা রাজ্যে প্রায় 1 লক্ষ 30 হাজার শিক্ষককে হেনস্থা করা হচ্ছে, অপমান করা হচ্ছে। এদের কাছ থেকে নথি চাওয়া হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের মাধ্যমে, সেজন্য নির্দেশও জারি করা হয়েছে। নির্দেশিকা অনুসারে রাজ্যের সমস্ত শিক্ষককে আগামী 27শে মের মধ্যে চাকরি সংক্রান্ত সমস্ত নথি জেলা স্কুল পরিদর্শকের কাছে জমা দিতে হবে। এরপর তিনি বলেন, যারা 30-35 বছর আগে চাকরি পেয়েছেন সেই সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকেও নথি চাওয়া হয়েছে। মানেটা কি? রাজ্য শিক্ষা দপ্তর ও এসএসসি বারবার কেন যোগ্য ও অযোগ্যদের মিশিয়ে দেওয়ার বা অযোগ্যদের যোগ্যদের ঘাড়ের ওপর বন্দুক রেখে পার করে দেওয়ার ব্যবস্থা করার বারবার চেষ্টা চলছে কেন? কিছু কিছু শিক্ষক যারা কয়েকদিনের মধ্যে অবসর নেবেন তাদেরও সবাইকে এই নথি জমা দিতে হবে। একই সঙ্গে তিনি বলেন, আমার প্রশ্ন হচ্ছে, শিক্ষা দপ্তরের কাছে এই তথ্য তো থাকা উচিত। আপনি এসএসসির সুপারিশপত্র চাইছেন যে চাকরি করছে তার কাছ থেকে, এসএসসির কাছেই তো সুপারিশপত্র থাকা উচিত। 30 বছর আগে তো এসএসসিও তৈরি হয়নি, তখন কমিটির মাধ্যমে চাকরি হতো। কমিটি ইনল্যান্ড লেটারে একটা চিঠি পাঠাতো, সেই চিঠি এখন খুঁজে বার করতে বলা হয়েছে। কেউ অযোগ্য থাকলে তদন্ত হোক, কিন্তু বারবার সকল শিক্ষক ও শিক্ষাকর্মীদের কাঠগড়ায় কেন তোলা হচ্ছে? জনমানসে কেন শিক্ষকদের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে রাজ্য সরকার? মনে হচ্ছে রাজ্য সরকারের লক্ষ্য 1.5 লক্ষ শিক্ষক ও শিক্ষাকর্মীদের অযোগ্যদের সঙ্গে গুলিয়ে দেওয়া।